Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, আপনারা অনেকেই খোঁজখবর নিচ্ছেন যে প্রথম ফ্লাইটে আমরা যে দুজন যাত্রী সার্বিয়ার উদ্দেশ্যে পাঠিয়েছি তারা পৌঁছেছে কিনা। আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের আমাদের প্রথম ফ্লাইটের দুইজন যাত্রী শাহাদ হোসেন শুভ্র ভাই এবং রিফাতুল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সার্বিয়াতে পৌঁছে গিয়েছে। তারা বাংলাদেশ থেকে সাতাশ তারিখ সকাল আটটার ফ্লাইটে রওনা দেয়। বিকেলের দিকে তাদের দুবাইয়ে ট্রানজিট হয় এবং ট্রানজিট শেষে তারা সার্বিয়ার লোকাল টাইম রাত নয়টার মধ্যে তারা সার্বিয়াতে পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ, আমরা আগে থেকে সার্বিয়ান কোম্পানির যে ওনার তার সাথে কন্ট্রাক্ট করে রেখেছিলাম এবং ক্লায়েন্টকেও তার ফোন নাম্বার দিয়ে রেখেছিলাম। কোম্পানির ওনার নিজে এয়ারপোর্টে এসে তাদেরকে রিসিভ করেছে। যেহেতু এয়ারপোর্ট থেকে তাদের কর্মস্থান প্রায় চারশো কিলোমিটার দূরে, তো কোম্পানি মালিক নিজে এসে ট্যাক্সিতে করে তাদেরকে রিসিভ করে নিয়ে যায়। প্রথমেই তাদেরকে হোটেলে তুলেছে, যেহেতু কোম্পানির প্রজেক্ট এবং তাদের যে থাকার বাসস্থান এটি টোটাল প্রিপেয়ার করতে অল্প কিছু সময় লাগবে। সার্বিয়াতে পৌঁছানোর পর তারা লম্বা একটি রেস্ট নেয় এবং এরপরে কোম্পানির মালিক তাদের কি কি কাজ এবং যে ফ্যাক্টরি সেটি ঘুরিয়ে দেখান। আলহামদুলিল্লাহ, কোম্পানির মালিক তাদেরকে যে আতিথেয়তা দিয়েছে তারা দুজনই মুগ্ধ। ইতিমধ্যে আমাকে ভিডিও কলের মাধ্যমে জানিয়েছে। তারা বলেছে কোম্পানির মালিক যে এত ভালো তারা মোটেও এক্সপেক্ট করে নাই, তারা খুবই খুশি। তারা যাওয়ার সাথে সাথে মালিক তাদেরকে অ্যাকোমোডেশন এবং ফুড প্রোভাইড করে এবং তাদেরকে জিজ্ঞেস করে তারা কি কি খাবার খাবে। এছাড়াও আমাদের চুক্তির মধ্যে তাদের ফুডের যেই খরচটা সেটি ছিল না, বাট তারা পৌঁছানোর পরে কোম্পানির মালিক সেটি বিয়ার করবে বলে আশ্বস্ত করেছেন। তো এই কোম্পানির যে মালিক ভদ্র মহিলা, উনি অত্যন্ত ভালো। প্রথম থেকেই তিনি যে কর্মী নেওয়ার ব্যাপারে আমাদের বিভিন্ন সময় কোঅপারেট করেছে। তাদের যখন ফাইলটি অ্যাপ্লাই করি তখন এম্বাসি থেকে বিভিন্ন কাগজ এবং ডকুমেন্টসের প্রয়োজন হয়েছিল, যখন যেটা চেয়েছি উনি আমাদেরকে প্রোভাইড করেছে, যার ফলেই এত দ্রুত সময়ের মধ্যে আমাদের দুজন ক্লায়েন্টের ভিসা সাকসেস হয়েছে। ভিউয়ার্স, এই দুজন কর্মী কোম্পানিতে পৌঁছানোর পরে তাদের সম্পর্কে আমিও কোম্পানির মালিককে জিজ্ঞেস করি, উনিও খুশি তাদের ব্যাপারে এবং সে খুবই মর্মাহত যে শুধুমাত্র বাড়তি কিছু উপার্জনের জন্য বাংলাদেশ থেকে তারা পুরা ফ্যামিলি পরিবারবর্গ রেখে সার্বিয়াতে গিয়েছে এবং তারা সেখানে কাজ করবে, টাকা উপার্জন করবে, এই ব্যাপারটি সে মর্মাহত হলেও তার আসলে ভালো লেগেছে। এবং ওনার্স নিজে তাদের পরিবারের সাথে কথা বলেছে এবং আশ্বস্ত করেছে যে তাদের যে কোনো প্রয়োজনীয়তা তারা মিটাবে, প্রয়োজনে তারা যদি দেশে যেতে চায় উনি ছুটি দিবে এবং তাদের ওয়াইফও যদি সার্বিয়া ভিজিট করতে চায়, তাদের সাথে দেখা করতে চায়, তাহলে সেই ব্যবস্থা এই ভদ্রমহিলা করে দেবে। ভিউয়ার্স, আমি আসলে অত্যন্ত খুশি এবং I feel proud যে আমরা দুজন ক্লায়েন্টকে একটি ভালো জায়গায় কর্মসংস্থান করে দিতে পেরেছি। যদিও তাদের কাজগুলো একটু টাফ, তাদের লেদার ফ্যাক্টরিতে কাজ, তারপরেও তারাও চেষ্টা করবে মানিয়ে নিতে। যেহেতু কোম্পানির কাজটি কষ্টের বলেই কোম্পানির মালিক তাদেরকে হয়তোবা বাড়তি উপার্জনের ব্যবস্থা করে দিবে এবং তাদের এতটা কেয়ার করছে। তো আমি আশা করি আমার যে দুজন ক্লায়েন্ট আছে ইনশাল্লাহ সার্বিয়াতে লং টাইম স্টে করবে এবং এই কোম্পানিতে কাজ করার মাধ্যমে তাদের যে ভাগ্য আছে সেটি তারা পরিবর্তন করবে। যেহেতু স্যালারিটা মোটামুটি ভালো বাংলাদেশ থেকে এবং এগ্রিমেন্টে যেই স্যালারিটা ছিল তারা যাওয়ার পরে মালিক নিজে এগ্রিমেন্ট থেকে এক্সট্রা আরও দুই থেকে তিনশো ইউরো বাড়িয়ে দিবে বলে আমাকে প্রতিশ্রুতি করেছে। হয়তোবা তারা এক আধ মাস কাজ করার পরে এই স্যালারিটি ইনশাল্লাহ আটশো থেকে এক হাজার ইউরো ধরবে বলে আমাকে আশ্বস্ত করেছে। যখন একজন কর্মী আমরা বাইরে পাঠাই এবং যেয়ে যখন সে ভালো থাকে, ভালো ফিল করে, আসলে এটাই আমাদের অর্জন। ভিউয়ার্স, আমরা সার্বিয়ার কাজ করছি এবং এরপরেও ফ্লাইট দিয়েছি অলরেডি, তারাও পৌঁছেছে অলরেডি, তাদেরও ফ্লাইটের ভিডিও দেখেছেন, তারা ইতিমধ্যে পৌঁছেও গেছে, তাদেরও পৌঁছানোর এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা সার্বিয়ার কাজ করছি, আরও নতুন কিছু ফাইল নিচ্ছি। যারা সার্বিয়ার ফাইল নিতে আগ্রহী অথবা সার্বিয়া দেশের ওয়ার্ক পারমিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসার কর্মপরিবেশ সম্পর্কে জানতে আগ্রহী, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের অফিসে চলে আসবেন। এবং পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত আমাদের অফিসের কার্যক্রম চলবে। যে কোনো সময় আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন। Viewers, thank you so much for watching my video. এরকম নতুন নতুন ভিডিও এবং আপডেটস পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।